এই যে আমাদের কিচেন ডেকের কাজ শুরু হয়ে গেছে, এটা অ্যাসেম্বলিং এর কাজ চলতেছে। বহুত কষ্টে রেশাদ মির্জাকে ধইরা নিয়ে আসছি। এই যে আমাদের ছোট মণি ঘুমাইতেছে উপরে, ও আবার হাতও আড়াইতেছে। আর রিশানা মির্জা এখানে এসে পানি দিয়া গাছে গাছের মধ্যে পানি দিতেছে, আর আমরা গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের কাজ।
Do it.
এটা লাগাবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। আহ, আমার স্বপ্নের রান্নাঘর একটু একটু করে তৈরি হতে দেখছি চোখের সামনে। আহা, হুম, এই যে অলমোস্ট অলমোস্ট রেডি। আচ্ছা, এই হচ্ছে আমার এই ডেকের কিচেনটা। এটা ফাইনালি এটা পুরোপুরি ডান হয়েছে, নিচের কম্পার্টমেন্টটা দেওয়া হয়েছে, এইখানে একটা ড্রয়ার লাগানো হয়েছে। তো এটা হচ্ছে ফাইনাল। তো এইখানে আমি একটা ইন্ডাকশন দিয়ে দিছি, এটা হচ্ছে ইলেকট্রিক, এটা ওই নিচে কানেকশন দেওয়া যাবে। আর এটা হচ্ছে গ্যাসের চুলা, যেটার সিলিন্ডার হচ্ছে নিচে। তো আমি কেন ইন্ডাকশনও একটা রাখছি, তার কারণ হচ্ছে আমার এই ডেকে এখানে অনেক বাতাস হয়, অনেক বাতাস। তো বাতাসে গ্যাসের চুলা রান্না করাটা খুবই টাফ হয়ে যায়। তো সেই টাইমে আমি এই ইন্ডাকশন ইলেকট্রিক যেহেতু এখানে কয়েলটা জ্বলে, তো এটা অন করে দিই। তো এই জন্য পাশাপাশি দুইটা চুলাই রাখছি। আর এইখানে তো আমার এই যে এটার নিচে যেমন এটার এখানে একটা বেসিনের মতন আছে, এখানে ধোয়া টোয়া করার জন্য, প্লাস অনেক সময় গার্ডেনের কাজ করার জন্য ইউজ করা হয়। বাট আমি আপাতত এটার উপরে আমার এই চুলাটাই রাখছি। তো এই হচ্ছে অবস্থা। আর এইখানের যে ড্রয়ার, এটার মধ্যে দেখেন আমি আমার যেগুলো আমার ওই রান্নাঘরে লাগে না এখানে এনে রাখছি, যেমন এক্সট্রা কিছু খুন্তি স্প্যাচুলা নিয়ে রাখছি। এটা হচ্ছে আমার স্পাইস বক্স। এই যে এটার মধ্যে আমি লবণ সহ হলুদ মরিচ গুঁড়া, একেবারে ধনিয়া জিরা গুঁড়া সব কিছু এটার মধ্যে আমি জাস্ট, এটা সবসময় এখানেই থাকবে। তো যখন আমি রান্না করতে আসবো আমার বারবার যেন ওই রান্নাঘরে না যাওয়া লাগে, তো সব কিছু আমি এখানে দিয়ে রাখছি। এখন আমার জাস্ট একটা তেলের বোতল দিয়ে রাখতে হবে এখানে। তো এই হচ্ছে অবস্থা। এখন আমি এইটাকে একটু ডেকোরেশন করব। আর এই যে আমার দেয়ালটা দেখতেছেন, এইটাকে আমি একটু একটু সাজাবো। তো এটার জন্য আপনাদেরকে আমি দেখা, আমি এখানে ইউজ করতেছি এই যে এই টাইপের পিনগুলা। এই সমস্ত ওয়ালে কিন্তু আপনি ইয়া করতে পারবেন না, লাইক ড্রিল বা হ্যাঁ পিন দিয়ে যেটা আমরা করি, যেটা দেয়ালে করতে পারতেছি, সেটা আপনি এখানে পারবেন না। তো এইটা আমি অ্যামাজন থেকে অর্ডার করছি, এটা আমি দেখাই। এটা খুবই সুন্দর একটা জিনিস, এটা আমি নিজে আবিষ্কার করে আমার কাছে খুবই ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা এখন এখানে এভাবে রয়ে যাবে, এখানে আপনি যে কোনো কিছু হ্যাং করতে পারবেন। তো আমি এখানে যেমন আমার বাসায় কিছু এই জিনিসগুলো রয়ে গেছে, এগুলো আমি লাগানোর কোনো জায়গা পাচ্ছিলাম না এগুলা, তো এগুলো দিয়ে আমি একটু সাজায় ফেলি, তারপর আপনাদেরকে আমি শেয়ার করতেছি। এই হচ্ছে আমার এই <laughs> ডেকের ওয়াল ডেকোরেশন। এটা মানে আমার আর যাই থাক বা না থাক, আর যাই করি, আমার মানে যে কোনো কিছুই আমার আগে সাজানো লাগবে, সাজানোটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। তো এইগুলো যা দেখতেছেন এগুলো সবই কিন্তু আগে থেকে আমার বাসায় ছিল, বাট ইউজ হচ্ছিল না। তো এগুলো জাস্ট আমি বসাই দিচ্ছি, লাইক এটা একটা হ্যাপি প্লেস সাইন, এটা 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 যেমন এগুলো হতেছে জাস্ট বাস্কেট, এগুলোর মধ্যে আমি পেঁয়াজ আলু রাখতাম, তো এখন এক্সট্রা বাস্কেট পড়ে আছে, তো এটাকে এইভাবে ঝুলাই দিছি জাস্ট। আর এখানে এই যে মির্জাবাড়ি, এটা আমি কাস্টমাইজ করে আগেই একবার অ্যামাজনে অর্ডার করে আনছিলাম, কিন্তু লাগানো হয়নি, পরে অন্য বাংলায় বাংলাদেশ থেকে লেখায় আনছি। তো এইটা এখানে জাস্ট ঝুলাই দিছি। ওইটা যেমন অ্যাট হোম থেকে আনছি, এইটা বাংলাদেশ থেকে আম্মাকে নিয়ে আনছি, আমারে দেয় আনাইছি। আর
আর এটা হচ্ছে ছোট্ট দুইটা পট হোল্ডার। বাংলাদেশে তো এইগুলাকে লাইক আপনার লুসনি বা হাতা বলে, গরম কড়াই বা পাতিল ধরার জন্য। সো এই দুইটা আমি হবি লবি থেকে নিয়ে আসছি, দুইটা মুরগি, এবং এত মানে ইউজার ফ্রেন্ডলি, এত মানে সুন্দর করে ফোল্ড করা যায়, এত সফট, সেটা ব্যবহার করে আমি খুবই শান্তি পাইছি। দেখতেও যেমন খুব কিউট, আমার একটা ওয়াল ডেকোরের মতন হয়ে গেছে, প্লাস এটা অনেক ইউজফুল। সো এটা আমি জাস্ট আমার এই চুলার পাশেই রাখলাম, কারণ ডেফিনেটলি আমার গরম হাঁড়ি পাতিল ধরতে এই লুসনিগুলো ডেফিনেটলি ইউজ হবে। আর এইখানে যেমন আমি তেলের বোতল দিছি, বাট আমি জানি না এটা আমি এখানে রাখতে পারবো কিনা, কারণ এখানে আবারও বলছি অনেক বাতাস, তো বাতাস এগুলো ফালা দিতে পারে, এগুলো আমি ভিতরে নিয়ে হয়তো রাখবো। তো এই হচ্ছে অবস্থা। আর এই জায়গাটাতে আমি পাটা রাখবো, আমার পাটা পুতা নিয়ে আসতে হবে। আর নিচে যেমন এখানে আমি একটা এই যে প্ল্যান্ট দিছি, এগুলো হচ্ছে আমার এই যে গাছে পানি দেওয়ার, আমার এই গাছগুলা পানি দেওয়ার জন্য আমি এগুলো ইউজ করি। আর একটু ফুলের গাছ দিয়ে সাজাইছি। আর এটা তো তো গ্যাস সিলিন্ডার। আর এটার পাশে আমার হচ্ছে প্ল্যান্ট শেলফটা, এখানে এটাতে রিশাদ ধনিয়া পাতা লাগাইছে, এটা ভালোই ধনিয়া পাতা এবার আমরা খাইতে পারছি।
তো এই
আর এইটা হচ্ছে টোটাল অবস্থা, অলমোস্ট ডান, জাস্ট পাটাটা দেওয়া বাকি আছে।
এই যে আমার পাটা চলে এসেছে,
হয়তো এটা উল্টা লাগছে।
দুই, এটা উল্টা,
হুম।
এটা আরেকটু, হ্যাঁ ওদিকে লাগাই দিও, বাস দেখো। এখানে দাঁড়ায় দাঁড়ায় পাটা ইউজ করতে সুবিধা হবে আমার।
এই যে আমার
এই টেবিলটাতে কিন্তু এইখানে এই যে এটা উঠায়া এই প্লাস্টিকটা আমি অন্য কাজে ব্যবহার করতে পারবো। যেমন এই যে আমি আজকে একটা গাছ লাগাবো, তো এই প্লাস্টিকটার মধ্যে কিন্তু মাটি টাটি পড়লে এটা আমি আবার ফালায় দেওয়া, ক্লিন করা কিন্তু অনেক ইজি, তাই না? তো আমি আজকে এখানে একটু আজকে এটাতে গাছ লাগাইতেছি, তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে এটা আমার কিচেন ছাড়াও, কিচেনের মানে কাজ রান্না বাড়া ছাড়াও, আর এই যে এই প্লাস্টিকটা, এই বেসিনটা এমনি তো অন্য কাজেও লাগতেছে।
মানে সত্যি কথা, জিনিসটা জাস্ট ছবি দেখে কিনছি, but I made a really very good decision. I mean I must say I am proud of myself. এই যে আমি এই মানি প্ল্যান্ট গাছটা লাগাবো আজকে আমাদের ডেকের চুলায়। আমি প্রথম দিন কিছু রান্না করতেছি, মানে এই সেট আপে আজকেই তো প্রথম রান্না। একটু আমি কই মাছ ভাজতেছি, তো একটু মেরিনেট করে ফেলাই, কারণ কই মাছ তো আপনারা জানেনই এখানে ফ্রোজেন মাছের যে গন্ধ, মানে খুবই বাজে গন্ধ। এই গন্ধ ঘরের মধ্যে দিলে মানে টেকা যাবে না আর ঘরের মধ্যে স্মেল। ওফো খাইছে, দেখছেন কি বাতাস। তো দেখা যায় যে একবারে এইখান থেকে মাছ ভাইজা নিয়ে গেলে আর আমার ঘরের মধ্যে গন্ধের কোনো কাহিনীই নাই। আজকে আমাদের এখানে এত বাতাস, ইন্ডাকশনও মানে গরম হইতে পারতেছে না, হওয়ার আগেই আপনার বাতাসে ঠান্ডা বানাই দিতেছে। তো কি করবো আর, এই হচ্ছে অবস্থা। কই মাছ ভাজার একটা খুব বাজে গন্ধ হয়, ভালো হয়েছে গন্ধটা আমার এই বারান্দা থেকেই শেষ হয়ে যাবে। এই আমাদের ডেকে রান্না, এই হচ্ছে আমার ডেকের কিচেন। আমি এই কিচেনটার পাশে একটা গাছ দিয়ে দিলাম, আপনারা তো জানেনই আমার সব জায়গায় একটা গাছ না দিলে ভালো লাগে না। তো এই যে আমার দুইটা চুলা, মাঝখানে একটা পাটা, এটাকে মাঝখানে বসে ভর্তা টর্তা বাটতে খুব সুবিধা হবে। এই পাশে চুলা থাকবে, এই পাশে চুলা। আমি মানে বুঝাইতে পারতেছি না আমি কত খুশি হয়েছি এইটা ফাইনালি এই কিচেনটা কমপ্লিট করার পরে। যেখানে আমাদের সোফা টোফা থাকবে, এই যে আমরা এইখানে জাস্ট ডাইরেক্ট রান্না করব, গরম গরম চা একেবারে এখানেই বানাইয়া এখান থেকেই এখানে বসেই খায়া দেয়, এখান থেকেই বাতাস উড়াইয়া ঘরের ভিতরে চলে যাব। যাই হোক, এই হচ্ছে আমার deck kitchen. Thank you so much যারা যারা এতক্ষণ দেখছেন, আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর কিছু না পারলে অ্যাটলিস্ট একটা লাইক তো দিতে পারেন, তাই না? দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।